আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শনিবার, এখন বাজে সকাল নয়টা। নাক মুখ দিয়ে যে কি ঠান্ডা বাতাস যাচ্ছে কি বলবো, আর কি পরিমাণ যে ঠান্ডা পড়েছে। আমি সারা দিনের ভিডিও কিন্তু রাতে এসে ভয়েস দিচ্ছি। তো সারাদিনে আজকে যে কি পরিমাণ ঠান্ডা পড়েছে, বিশেষ করে বিকালের পরে, মাই গড, বলার মতো না। শপে ছিলাম তো অনেক ঠান্ডা পড়েছে। তো আমি সকাল সকাল বাস স্টপের সামনে চলে আসলাম। বাসে আমি সেন্টারে চলে যাচ্ছি আমাদের শপে। আয়াতকে মসজিদে দিয়ে স্নেহা তারপর জিমে চলে যাবে। তো সারা দিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন। আমি তো চলে আসছি আজকে, মানে বাঙ্কারের বাজারও বেশি বসে নাই দেখলাম যে ওদিকটা, আর লোক খুব কম, মনে হয় সাড়ে নয়টা বাজে, তো এই কারণে লোক এখনো আসে নাই, ভিড় নাই, মানুষ তেমন একটা নাই। ওয়েদার খারাপ তো, এক তো ঠান্ডা, উপরে বৃষ্টি। আলহামদুলিল্লাহ আমি তো শপে আসলাম। এসে দেখি আমার হাজব্যান্ড, মানে ও আমার আগেই চলে আসছে, খুলে ফেলছে। আর গতকালকে মাল কিনা হয়েছে, এই যে বালিজাগুলা, তারপরে আরো কিছু জিনিস কেনা হয়েছে। কালো বালিজা আছে, এটা ইনটেক রাখা দিছি, এভাবেই কালো আছে অনেক নামানো, বলছে এটা ইনটেক রাখো, এটা এখন নামানো না যাবো না, কারণ জায়গা নাই এখন আর শপে। আমার হাজব্যান্ড বাইরে গিয়ে গরম গরম কাপি নিয়ে আসলো। বলছি বিরস আনতে না, কারণ বাসা থেকে আমি আবার একটু ওই যে খেজুরা গুড়ের পায়েস করেছিলাম না, এটা একটু মুড়ি দিয়ে খাই আসছি। পরে বিরসও নিয়ে আসছে, খাইলাম, কিন্তু সামনে লোক আছে বলে একটু পিছে চলে আসলাম এই যে কাফি খাওয়ার জন্য। আমার এখানে সাড়ে এগারোটা বাজে, স্নেহা আসছিল আয়াতকে দিয়ে মসজিদে, ও আবার চলে গেল। আমি আসছি, আমার হাজব্যান্ড মাত্র বাহিরে গেল। আমার ছেলে মেয়ে কিন্তু চলে আসছে, ছেলেও মসজিদ থেকে চলে আসছে, মেয়েও চলে আসছে, ওরা এখানেই খাবে। তো আচ্ছা ঠিক আছে, চলে আসছে ওরা যখন খাওয়া দাওয়া। কিরে মা?
চিকেন মিক্স করে আনছি।
চিকেন? আচ্ছা ঠিক আছে আসো। এই যে খাবার কিনে নিয়ে আসছে, ফ্রেঞ্চ ফ্রাইটা না অনেক মজা, রাখ ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা, এটা বিসমিল্লাহ। কিন্তু ঠান্ডা,
এটা গরম দিছি।
ফ্রেঞ্চটা মজা, চিকেনটাও। আমার আয়াত আর স্নেহা চলে গেল, এই যে মাত্রই বের হয়ে গেছে। আমি আর যাইনি, কারণ আমার নাই শনিবারে যাওয়া আসা, রান্না করে নিয়ে আসা, আবার আমার অনেক পায়ে ব্যথা হয়, কারণ পায়ের পাতাগুলো না আমার অনেক ব্যথা করে। তো যে কারণে চিন্তা করছি না আজকে আর যাব না। গত শনিবারেও যাইনি, আমি আর আমার হাজবেন্ড বাইরে থেকেই কিনে খাইলাম। ও বলতেছে থাক দরকার নেই তাইলে আর।
তো আমি আর গেলাম না, ছেলে মেয়ে চলে গেছে, ওদের খাবার আছে বাসায়। গতকালকে রাত্রে কলিজা ভুনা করেছি, তারপরে তরকারি আছে, ডাল আছে, ভাতও আছে। আর ওরা এখান থেকে খেয়ে যায় তো, মানে এত তাড়াতাড়ি দুপুরে লাঞ্চ আর করে না, সেই চারটা পাঁচটা বেজে যায় ভাত খেতে খেতে ওদের। গাড়ি সব চলে যেতেছে, এদিকে গাড়ি ঘোড়া চলে গেছে, বাকি কিছু আছে ওগুলি গোছাইতেছে এখনো। তো আমার এখানে তো আড়াইটা বাজে, আজকে বললাম না যাওয়া হয়নি আর, তো যে কারণে আমার হাজবেন্ড চিকেন বিরিয়ানি নিয়ে আসছে, আমি এদিকে খাইতেছি আর ও খাইতেছে ওই যে ওইখানে বসে, কারণ প্রচুর ঠান্ডা, হিটারটা মানে চালিয়ে রেখে তারপর ওইখানে বসে ও খাইতেছে, আমি এখানে খাইতেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খাবার। আমার এখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার এখানে এখন বাজে চারটা, চারটা বাজে, হ্যাঁ। কাস্টমার তো আসা যাওয়া আছি। আর খাওয়ার পরে আমার হাজবেন্ডে বসে বসে ঘুমাইতাছে, গরম পেয়ে গরম হিটারের নিচে বসছে তো, বাইরে যে কি পরিমাণ ঠান্ডা, সে হিটারের নিচে বসে আরামে ঘুম দিতাছে। এখন বাজে আমার এখানে পাঁচটা। আমার হাজবেন্ড গিয়ে আবার নিয়ে আসলো কাবাব চিকেন ডোনাট। এই যে এই চিকেন ডোনাটটা অনেক মজার, ওই যে সে খাইতেছে, আর এই যে আমার জন্য নিয়ে আসছে, এখন আমিও খাবো চিকেন ডোনাট। এটাতে পুরা চিকেন সালাদ, এত মজা এই কাবাবটা। তো এদিকে আমার এখানে এখন বাজে সাড়ে পাঁচটা। এই যে আমার হাজবেন্ড আবার কাফি নিয়ে আসলো, বলতেছে এটা খাও বসে বসে, আমি একটু বাইরে যাই দেখি হাঁটাচলা করি, এতক্ষণ তো সে যেভাবে ঘুমাইছে। তো পরে যে আমাকে কাফি দিয়ে কাবাবও খাইলাম হাজব্যান্ড ওয়াইফ। এখন সে বাইরে গেল, আমি কাফি খাচ্ছি, একটু পরেই যাব, কারণ কালকে তো আর স্কুল কলেজ কোনো কিছুই নেই বাচ্চাদের, একটু রেট করেই ঘুম থেকে উঠবো, চিন্তা ভাবনা আছে। তারপরে না বলে উঠবো কিন্তু কোটা হয় না, সেই সকালেই ঘুম ভেঙে যায়। সেই সকালবেলায় দেখা যায় যে যে ছয়টা সাড়ে ছয়টার মধ্যে উঠি তখনই ঘুম ভেঙে যায়, শুধু একটু বিছানায় শুয়ে থাকি সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, তারপরে উঠে আবার কাজ করি। তো আমি কাফি খেয়ে তারপর আস্তে ধীরে রওনা দিব। তো আমার এখানে এখন বাজে বিকেল সাড়ে ছয়টা, আমি বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর আজকে যে কি পরিমাণ ভিড় সেন্টারে, নেক্সট সামনে ওদের ক্রিসমাস ডে পঁচিশ তারিখে, বিশ তারিখের মধ্যে বাচ্চাদের স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে। প্রথম ইচ্ছে ছিল যে ছেলে আর মেয়েকে আজকে বিকালে আনবো, কিন্তু পরে চিন্তা করলাম, স্নেহা বললো যে আমরা নেক্সট শনিবারে যাবো আম্মু বিকালবেলা, তখন ঘুরবো, তখন ভালো লাগবে। তো এখন আমি বাসায় গিয়ে আমার হাজবেন্ডের জন্য আগে কিছু রান্না করব, সবজি, তারপরে, কারণ সকালে সে বিরিয়ানি খাইছে, রাতে তো তার জন্য কিছু একটা করতে হবে। তো আজকে তো আমার সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।